আমার আল্লাহ তাআলা গার্ডিয়ান, অভিভাবক, অর্থাৎ মা বাবাকে কেন্দ্র করে, উদ্দেশ্য করে আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার আদরের ইমানদার বান্দারা। ইমানদার কারা? আমানতু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া মালাইকাতিহি, যারা ফেরেশতার প্রতি ঈমান আনে, ওয়া কুতুবিহি, যারা আসমানি কিতাবের প্রতি ঈমান আনে, ওয়া রুসুলিহি, নবী রাসূলের প্রতি যারা ঈমান আনে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যারা বিশ্বাস করে ঈমান আনে, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর যে আবার পুনরায় জীবন দান করা হবে, পুনরুত্থান করা হবে, এটাকে যারা বিশ্বাস করে, অর্থাৎ কিয়ামতকে যারা বিশ্বাস করে, এই সাতটা বিষয়ের উপর যারা ঈমান আনে, তাদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার আদরের ইমানদার বান্দারা, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে রক্ষা করো, নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবারকেও বাঁচাও, কোত্থেকে? নারা, জাহান্নামের আগুন থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার আদরের ইমানদার বান্দারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে বাঁচানোর পাশাপাশি তোমাদের পরিবার পরিজনকেও বাঁচাও। সুবহানাল্লাহ। এইটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করি, অবশ্যই বুঝে আসবে আমাদের দায়িত্ব কি কি হতে পারে। আমার আল্লাহ তাআলা বলেন, আগে নিজেদেরকে বাঁচাও, অর্থাৎ আগে নিজে নামাজি হও, আগে নিজেদেরকে বাঁচাও, অর্থাৎ নিজে আগে রোজাদার হও, সামর্থ্যবান হলে আগে নিজে হজ করো, নিজেকে বাঁচাও। যদি সামর্থ্য থাকে নিজে আগে যাকাত দাও, অর্থাৎ নিজে আগে আমল করে করে ইমানদার হও, পরিপূর্ণ ইমানদার হও। নিজে ঠিক নাই, সন্তানকে শাসন করে লাভ নাই। নিজে ইসলাম বিরোধী অনুষ্ঠান দেখবেন, ইসলাম বিরোধী কাজকর্ম করবেন, আবার নিজের সন্তানকে আল্লাহর ওলি বানানোর চেষ্টা করবেন, আমার আল্লাহ বলেছেন সেটা কখনোই সম্ভব হবে না। আমার আল্লাহ কি বলেন? কু আনফুসাকুম, আগে নিজে ঠিক হও, ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার পরিবারকে ঠিক করো। সুবহানাল্লাহ। কোরআন শরীফের এই আয়াতটা সূরা তাহরিম আয়াত নম্বর 6, এখানে বলা হচ্ছে আগে নিজে ঠিক হও, আগে নিজেকে বাঁচাও, তারপর নিজেকে রক্ষা করার পরে বসে থাকিও না। আরেকটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে নিজের সন্তান সন্ততিকে, পরিবার পরিজনকে রক্ষা করো। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা গার্ডিয়ান, আমরা যারা অভিভাবক, আমরা যারা মা বাবা অথবা বড় ভাই বড় আপু, আমাদের উচিত আমাদের ছোট ভাই বোনদেরকে, আমাদের উচিত আমাদের সন্তান সন্ততিকে শিক্ষা দেওয়ার পাশাপাশি আগে নিজে আমল করব, অর্থাৎ আগে নিজে নামাজি হব। যদি আমরা ছেলে হয়ে থাকি, ভাইয়েরা, বাবারা, চাচারা, আমরা আমাদের দায়িত্ব হিসেবে আগে আমরা মসজিদে এসে এসে নামাজ পড়ব। শুধু জুমার দিন নয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে এসে পড়ব। এটা যখন আমার ছেলেরা দেখবে, আমার ছোট ভাইয়েরা দেখবে, আমাদের থেকে দেখতে দেখতে সেও নামাজি কিভাবে হয়, কিভাবে নামাজ পড়ে, কিভাবে মসজিদে আসে, ফজিলত কি, মর্যাদা কি, সওয়াব কতটুকু, এগুলো তারা শিখবে।
আপনার ছেলের সামনে আপনি রোজা রেখেছেন, আপনার থেকে দেখতে দেখতে রোজা রাখাটা বা রোজা কী রকম, রোজা রাখলে কি হয়, সেগুলো আপনার ছেলে, আপনার সন্তান শিখবে। আজান হচ্ছে, টিভি বন্ধ করে দিলেন, আপনার সন্তান সেটা দেখলো, যতবার আজান হয় ততবার টিভি বন্ধ হয়ে যায়। এই যে আপনার এটা একটা ভালো কাজ, আজানকে সম্মান করে টিভি বন্ধ করেছেন, এটা দেখে দেখে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তান এই ভালো কাজটা শিখবে। অনেক মা বোনদেরকে দেখা যায় আজান হচ্ছে, তাড়াতাড়ি মাথায় কাপড় দিয়ে দেয়, এটাও একটা ভালো কাজ। যদিও সব সময় মাথায় কাপড় রাখতে হবে, হয়তো গরমের কারণে মাথায় কাপড় থাকে না, পরিবারের ভিতরে থাকলে হয়তো মাথায় কাপড় থাকে না গরমের কারণে, কিন্তু যখনই আজান হয় সাথে সাথে আমার অনেক মা বোনেরা মাথায় কাপড় দেয়, ওড়না দিয়ে দেয়, চাদর মুড়িয়ে নেয়। এই যে সন্তান সন্ততি মা বাবার এই ধরনের ভালো কাজ দেখতে দেখতে, পর্দাশীলতা, আজানকে সম্মান করা, এগুলা দেখতে দেখতে শিখবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, আগে নিজে ঠিক হও, আগে নিজেকে রক্ষা করো, আগে নিজেকে বাঁচাও, আগে নিজেকে পরিশুদ্ধ করো, তারপর তোমার পরিবার পরিজনকেও সঠিক পথে নিয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজেকে ঠিক করার, শুদ্ধ করার পাশাপাশি নিজের পরিবার পরিজনকেও শুদ্ধ রাখার তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ।